হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো ফার্স্ট এপ্রিল আর এখন বাজে প্রায় পৌনে তিনটে। আমি এখন বসে আছি গরমে রান্নাঘরে, তার কারণ হলো এই যে নেল পলিশ পরবো। দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কি রান্না হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে চিকেন রান্না করেছিল কর্তামশাই, তো যেটুকু খাওয়া হয়েছে হয়েছে, বাকিটা রাতের জন্য। আজকে যেহেতু চিকেন হয়েছে, বাকি আর কোনো কিছু রান্না করার ঝামেলা করিনি। অ্যাকচুয়ালি আজকে আমি রান্না তো করিনি, ওই যে বললাম কর্তামশাই রান্না করেছে। আর দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া সেরে ঘরে গিয়ে শুয়েছে, বাবুকেও আমিও জাস্ট ঘুম পাড়িয়ে আর কি আসলাম রান্নাঘরে। ঘরে ফ্যান চলছে, তারপরে অন্ধকার, সেই জন্য দেখতে পারছি না। আর নেল পালিশ পরবো। আর এত দিন আমার এই যে নখগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তো এগুলোকেও একটু শেপ করব। আজকে বিকালবেলা যাব মেলাতে। বারুণী মেলা আমাদের শুরু হয়েছে, অনেক দিন হয়েছে, কিন্তু আমি এখনও অবধি যাইনি, বনি গেছে শুধু। বিকালবেলা ওই ছটা সাড়ে ছটা নাগাদ আর কি, সন্ধ্যা নাগাদ বেরোবো, বাবুকে খাইয়ে দাইয়ে একবারে বেরোবো। তো চলো নেল পালিশটা পরে নিই। আর খুব আর কি গরম লাগছে আমার, তো চলো আগে এটা করে ঘরে যাই, তোমাদের সাথে বিকালবেলা দেখা হচ্ছে। হয়ে গেছি রেডি। আর চুলটা হোস্টেল করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এতটাই ভয় লাগছে গরমের চোটে যে এখনই এখানে গরম লাগছে, আর মেলার ওখানে তো আরও ভিড় হবে, গরম আরও বেশি লাগবে, তো সেই ভয়েতে আবার গুটিয়ে ফেলেছি। হস্টেল করে যাওয়ার আর সাহস পেলাম না, আর হালকা পাতলা করে একটু সেজেও নিয়েছি। তো চলো, বাবু এখন আমার বড় ভাসুরের ঘরে রয়েছে, ওকে নিয়ে গেছে, ওকে আগে রেডি করিয়ে দিয়েছি। আর আমরা তো রেডি হয়ে গেছি। জানি না আজকে ঝড় বৃষ্টি হবে কি না, বলছে সবাই ঝড় হওয়ার একটা চান্স আছে, তো কতদূর কি হবে জানি না। মনে অসীম সাহস নিয়ে বেরোলাম, ঠাকুর রক্ষা করবে, তাই না? তো চলো বেরিয়ে পড়া যাক। আজকের দিন যদি না যাই, কালকে ভাঙা মেলা, মেলা শেষ, আর যেতে পারবো না। এবছরের মানে গত বছরের মতন এবছর আমার মেলাতে যাওয়ার আশা অসমাপ্তই থেকে যাবে। তো চলো তাড়াতাড়ি বেরোই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আবার ফিরতেও হবে, বাবুর খাওয়ার টাইমও হয়ে যাবে। চলো।
চাঁদটা দেখো কি সুন্দর লাগছে। তো আমাদের এখান থেকে মেলা শুরু। ওই সাইডে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আর যাওয়া হলো না, এটা ব্যাক সাইড দিয়ে আর কি ঢুকছি আমরা। হ্যালো,
এগুলো কত গো?
এই হাফ হাফ গুলো লাগছে না? এই অ্যাশ অ্যাশটাও ভালো লাগে। এগুলো কত করে? হ্যাঁ।
তত ভালো লাগবে। তো খাবেন দাম মাত্র দশ টাকা। দশ টাকায় নিয়ে যান সবার সেরা কেক মথুরা কেক।
এখন বানাচ্ছে আমাদের জন্য মকটেল। বনি অর্ডার করেছে অরেঞ্জ না, আর আমার ম্যাঙ্গো। কোথায় গেল বাবা? দে বাজা বাজা,
ফুদাও ফুদাও
চিবাই।
দশ টাকা।
আর না বাবা, পেট খারাপ করে। আর এদিকে সব খাওয়া দাওয়ার দোকান, ভীষণ ভিড় এখানে, মারাত্মক ভিড়। এই জায়গায় আমরা বসেছি এখন, আমাদের কষ্ট হয়ে গেছে। দই ফুচকা খাবো, তাই ভাবলাম এই জায়গায় একটুখানি বসে নি। এই যে বসবে না, দেখো দেখো নাগরদোল্লা দিকে উ উ করছে। তাই একটুখানি বসে দই ফুচকা খেয়ে নি, তারপরে আবার বাকি কেনাকাটাগুলো করতে হবে। ভালো অসীম যুদ্ধের পর এখন বাড়ি যাচ্ছি। বাবা মেলা তো না যেন অন্য কিছু যুদ্ধ হচ্ছে ওখানে। তো ভিড় ভাট্টার মধ্যে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কেনা হয়েছে না হয়েছে। আর কথা বলতে পারছি না। এখানে আইসক্রিম খেতে দাঁড়ালাম, আমি খাবো কিনা ভাবছি, আমার যা গলায় ব্যথা আর কাশি।
এবং এবারে বিশেষ করে।
বাড়িতে ঢুকলাম আর তোমাদের দেখিয়ে দিই কি কি জিনিস আমরা নিয়ে এসেছি কিনে। ওরে বাবা কি ভিড় কি ভিড়, কি বলবো তোমাদের। আজকে তাও ভিড়টা একটু কম আছে, গতকাল নাকি আরো ভিড় ছিল, ভাগ্যিস যাইনি। এই জন্য বলে মেলাতে গিয়ে মানুষ ঠেলা খায়, সত্যিই ঠেলাঠেলি, ভীষণ ভিড় ভীষণ ভিড়। লাস্টে ওই যে দই ফুচকা খেতে গেলাম, ওইখানে গিয়ে একটুখানি বসার জায়গা পেয়ে একটু বসেছি। পা দুটো মনে হচ্ছে আর নেই, এত হাঁটা। সব থেকে বেশি কষ্ট হয়েছে আমার কর্তার, বাবুকে নিয়ে ওই ঘুরেছে আর কি, কোলে নিয়ে, বলছে আমার হাত টাত সব ধরে গেছে। যাই হোক, ফেরার সময় একটা টোটো পেলাম, আমাদের পাড়ার চেনাশোনা এক দাদা বাবলুদা, তো ওই বাবলুদা টোটোতে আর কি রিজার্ভ করে বাড়ি অবধি আসলাম। তো তোমরা দেখে নাও কি কি কেনাকাটা করেছি। বেশি কিছু জিনিস কিনিনি, সংসারের জিনিসই কিনেছি আর বাবুর খেলনা, এটাই কেনা হয়েছে। সবার আগে দেখাই আমার ছেলের জিনিস, ব্যাট বল। আমি জানি না আমার কর্তাটা কি হিসাবে কিনেছে, ও তো ব্যাট দিয়ে বল মারবে না, অন্যজনের মাথা ফাটিয়ে দেবে। আর এই একটা গাড়ি, গাড়ি মনে হয় বলে এটাকে, এরকম ঠেলা গাড়ি হয় না, এরকম ঠেলতে ঠেলতে যায়, এই এটা মনে হয় আপ ডাউন করে। হ্যাঁ, এই একটা কেনা হয়েছে বাবুর জন্য। আর কিনেছি বার্ডস, এগুলো খুব প্রয়োজনীয় জিনিস। জানি মেলা থেকে খুব একটা ভালো হয় না, দোকান থেকে কিনলে একটু ভালো পাওয়া যায়, তবুও এখন কাজ চালানোর মতন নিলাম। একদমই শেষ হয়ে গেছে। দুইখানা ঝুড়ি, এর থেকে বড় সাইজের ঝুড়ি আমি খুঁজছিলাম কিন্তু পাইনি। আমার রান্নাঘরে খাবার দাবার ঢাকার জন্য যে ঝুড়ি আছে ওই ঝুড়িটা ফেটে গেছে, ওরকম বড় ঝুড়ি আমি চাইছিলাম, ওরকম বড় ঝুড়ি আমি দেখলাম না কোথাও। এইরকমই দুটো কিনে নিয়েছি। এরকম একটা চাবি শিনচানের, এটা মামুনি কিনেছে। এরকম তিনটে প্লেট কেনা হয়েছে। আমার কর্তামশাই কদিন আগে বাড়িতে ডিক্লিয়ার করেছে স্টিলের থালায় খুব একটা বেশি খাবে না, মানে স্টিলের থালায় খাবে না আর কি, বলছে এরকম মেলামাইনের প্লেটে খেতে নাকি পছন্দ করছে, তাই মেলামাইনের প্লেট কিনে নিয়ে এসছে তিনটে। পুরোনো কটা আছে, ওখান থেকে দুটো বের করে এগুলো তুলে রাখতে হবে, সব নামালে চলে। আর এই যে একটা বাসি, বাবু, বাবুর জিনিসই বেশি। আর আমি কিনেছি এই যে ক্লিপ, খুব উপকারী। ববি পিনগুলো যেগুলো আছে ওগুলোর থেকে এইগুলো বেশি সুবিধা। এরকম একটা বাটি কিনেছি বাবুকে খাওয়ানোর জন্য, ওই টিফিন যে খাওয়াই কর্নফ্লেক্স, স্যারেল্যাক, তো এইগুলো খাওয়ানোর জন্য একটা বাটি কিনেছি। আর বনিকে বলছিলাম নিতেও নেয়নি, ওর পছন্দ না। আর এরকম দুটো প্লেট কিনেছি চা খাওয়ার জন্য, গত বছরও কিনেছিলাম এরকম ডিজাইন। এরকম একটা বাটি কিনেছি বাবুকে খাওয়ানোর জন্য, ওই টিফিন যে খাওয়াই কর্নফ্লেক্স, স্যারেল্যাক, তো এইগুলো খাওয়ানোর জন্য একটা বাটি কিনেছি। আর বনিকে বলছিলাম নিতেও নেয়নি, ওর পছন্দ না। আর এরকম দুটো প্লেট কিনেছি। এইখানে কতগুলো গার্ডার আছে, এই যে এর মধ্যে কটা বনির আছে আর আমার, মানে দুজনেরই চয়েস করে আমরা কিনেছি। এই যে একটা ক্লিপ আছে, ক্লিপটা আমার, দুটো ক্লিপ আছে, এই যে এই দুটো ক্লিপ আমার, এইটা আর এইটা। আর এই ছোট ছোট গার্ডারগুলো, গার্ডার আমাদের প্রচুর লাগে, ছোট ছোট চুল না, বনি বেশি ব্যবহার করে আর আমি রেখে দিই। এই একটা গ্রেটার কিনেছি, এই ছোট গ্রেটারগুলো প্রচণ্ড কার্যকারী। রান্নাঘরে টমেটো, পেঁয়াজ, বড় বড় গ্রেটারগুলোতে কি হয়, বড় বড় দানা বেরোয়, এগুলোতে ঠিক যেন মানে জুত পাই না রান্না করতে। আর এই ছোটোগুলোতে গ্রেট করলে কি হয়, যেন মিক্সিতে পেস্ট করলে যেরকম হয় সেরকম হয়ে যায়, অনেকটা মিহি হয়। আর এরকম কাপ কিনেছি ছটা, জানি না আস্ত আছে কিনা, সবার আগে গিয়ে কাপগুলোই কিনেছিলাম, তারপরে তো ঘাই গুতা খেয়েছি, ওগুলো পরে দেখতে হবে সব কটা ভালো আছে কিনা। তোমাদের একটা খুলে দেখিয়ে দিই। এই যে তো এই হলো আমার মেলার কেনাকাটা, সবই সংসারের জিনিস। পার্সোনাল জিনিস বলতে ওই এক গার্ডার আর ওই ক্লিপ, ক্লিপের পাতা, এই হচ্ছে আমার পার্সোনাল কেনাকাটা। আর সত্যি কথা বলতে মেলা থেকে জিনিস কেনার থেকে সাজুগুজুর জিনিস না কেনা ভালো, দাম বেশি প্রথম কথা, আর দ্বিতীয় কথা কিছু কিছু জিনিস ডিসপুটও থাকে। ওই ভিড়ের মধ্যে একটা কানের দুলের দোকান দেখলাম, ভাবলাম গিয়ে ওখানে কটা এরকম টপ কানের যেগুলো হয় রেগুলার ইউজের জন্য সেগুলো নেবো। এত ভিড়, ঢুকবো কি ভেতরে, ঢুকতেই ভয় লাগছিল, পালিয়ে চলে এসেছি। এর থেকে দোকান থেকে কেনা ভালো, দেখে শুনে আর কি সবকিছু বিচার বিবেচনা করে কেনা কিনলে ভালো সেই জিনিসগুলো। মানে আমার কিনতেই ভয় লাগছিল, মানে ঢুকবো কি, ওখানে দেখছি শুধু ভিড় আর ভিড়, আর ঢোকার আর কোনো জায়গা নেই। তো এই অবধি সব অবশিষ্ট রয়েছে। আর রাতের রান্না বান্না রুটি করতে হবে, ভাত আছে। তো আর আজকে আর তোমাদের সাথে কথা বলার মতন এনার্জি আমার নেই। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে লেগে থাকে please do like, comment, share and subscribe. সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।